হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিম্পা ডেলি ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এখন এই দেখো সকাল, তো অনেকটাই রোদ উঠে গেছে। আর আমার সকালে অনেকটা অলরেডি অনেক কাজ করে ফেলেছি আমি। তো চলো কী কী করেছি না করেছি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর বিশেষ করে আমি কিভাবে রুটি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব আজকে। চলো, তো আমি একদমই রুটি বানাতে পারি না, তো আমি যেভাবে পারি সেভাবেই করি, তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে দেখো, তো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আমার ওইদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তো রান্না বসিয়ে এসেছি। আর এদিকে দেখো রেগুলারের মতো জামা কাপড়গুলো কেচে আমি মেলে দিয়েছি। তো এই দেখো, তো এগুলো তো মানে নিত্যদিনের কাজ বলতে পারো। তো আমাদের মতো যারা হাউস ওয়াইফ, রান্না বাড়ি, বাসন মাজা, ঘর গোছানো, এগুলো তো আমাদের নিত্যদিনের কাজ থাকে, তাই না?
তো দেখো বন্ধুরা, ফুল গাছে জল দিতে এসে দেখি গাছটা একদম পাতাগুলো শুকিয়ে গেছে। তো এতটাই রোদ, তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো এটা হচ্ছে জল গোলাপ গাছ। তো দেখো, আমি রেগুলারই ফুল গাছগুলোতে জল দিই, দুবেলা করেই জল দিই, তবুও দেখো কেমন হয়ে গেছে পাতাগুলো। তো যাই হোক, চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো সকালে টিফিনের জন্য করছিলাম রুটি, তো তারই আটাটা মেখে নিচ্ছি। তো এদিকে দেখো, আর তোমাদেরকে তো বললাম আমি রুটি ভালো কিন্তু করতে পারি না, তবুও কিন্তু যেহেতু দেখো মেয়ে মানুষ, শিখতে তো হবেই সব কিছু, তাই না? তো যেমনই হোক যেরকমই হোক, তো যাই হোক আমি এখন শিখে গেছি কোনো রকম, খুব ভালো না হলেও খুব খারাপও হয় না, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দেখো আটাটা মেখে নিচ্ছি। তো দেখো মাখা হয়ে গেছে, এরপরে বেলেও নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু রুটিটা বেলতে খুব সুন্দর পারি, কারণ একদম পুরো চাঁদের মতো গোল হয় আমার রুটিটা। তো সবাই সবটা তো পারে না, ভাজাটাই আমার একটু সমস্যা হয়, তাছাড়া কিছু না। তো এদিকে দেখো, এই যে যখন ভয়েস দিতে বসছি না, আর আমাদের বাড়িটা না একদম রাস্তার পাশেই, তো গাড়ি ঘোড়া যাচ্ছে, কি আর করা যাবে, তাই না? তো এইদিকে দেখো আমি রুটিটা ভেজে নিচ্ছি। তো আমি এভাবেই ভাজি, কি বলো তো, ওই যে সেঁকনি দিয়ে সেঁকে না রুটিটা গ্যাসের উপরে রেখে, আমি ওটা পারি না। তো আমি একেবারে ডাইরেক্ট ওভেনের যে গ্যাসটা জ্বলে সেটার পরে রুটিটা দিয়ে দিই। তো ওই দেখো, তোমরা দেখো তাহলে বুঝতে পারবা। এটার পরে রুটিটা দিয়ে দিই, ফুলতে থাকে। আমি যে ছেঁকনি দিয়ে যে ছেঁকে ছেঁকে সেটা পারি না, তো এইভাবেই আমি রুটিটা বানাই।
তো বন্ধুরা দেখো দুপুরবেলা কী কী রান্না হবে, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কিছুটা রান্না হয়েছে আর কিছুটা বাকি আছে। এদিকে দেখো উস্তেটা ভেজে নিয়েছি, আর এদিকে দেখো গরম গরম হাঁড়ি ভর্তি ভাত। আর এই যে এইখানটাই করেছি মুসুরির ডাল পাতলা করে পেঁয়াজ দিয়ে। তো এই আর এইদিকে দেখো এই যে মাছ, তো এই যে মাছগুলোতে নুন হলুদ মেখে রেখেছি, তো এই মাছটা রান্না করব। আর এই যে হবে হচ্ছে এই যে দেখো লাল শাক বাদাম দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর ওই যে বাদাম দিয়ে এটাকে ভাজবো। এই আজকে দুপুরের মেনু। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে কেউ কিন্তু ভুলবে না।
তারপরে এদিকে দেখো আমি কিন্তু শিলপাটাতেই রেগুলার বাটনা করে তবে কিন্তু আমি রান্না করি, মিক্সিতে খুব কম দিই। যেদিন মাংস হয় তো সেদিনই একমাত্র মিক্সি ব্যবহার করি, নচেত না। তো আমি শিলপাটাতে রেগুলার মশলা করি, সে যতটুকুই মশলা হোক না কেন শিলপাটা বেটে রান্না করার টেস্টটাই আলাদা, জানো তো। এইদিকে দেখো বাটতে বাটতে মাছ ভাজাটাও করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমি এই যে এইমাত্র স্নান করে উঠলাম, আর আমি রান্না টান্না করে আমি গেছিলাম ফুল গাছ কিনতে। তো এটা আমার শখই বলতে পারো যে ফুল গাছ আমি লাগাচ্ছি, তো ফুলও ফোটে, আমার ভীষণ ভালো লাগে। তো চলো পরশু দিনের আগের দিন আমি হচ্ছে ওইদিকে গেছিলাম নার্সারির ওইদিকে। তো দেখলাম যে ওই কাকু ফুল গাছ নিয়ে এসেছে, বেশ ভালো লাগছে। যে পাতাবাহার যে গাছগুলো আছে না, খুব সুন্দর লাগছিল কালারগুলো। তো আমি বলে এসেছিলাম যে আমার জন্য কিন্তু দুটো অবশ্যই রাখবে, তো রেখে দিয়েছিল। তো আমার যাওয়া হয়নি পরের দিন, ভেবেছিলাম যে পরের দিনই যাবো নিয়ে আসতে, তো যাওয়া হয়নি। তো ভাবলাম যে ওই জন্য আজকে রান্না টান্না করে তাড়াতাড়ি গিয়ে নিয়ে এসেছি, নাহলে যদি কেউ নিয়ে চলে যায়, তো ওই কারণে। তো চলো তোমাদেরকে দেখাই কি গাছ নিয়ে এসেছি। চারটে গাছ নিয়ে এসেছি, দুটো আপাতত টবে লাগিয়েছি স্নান করার আগে, আর হচ্ছে আর দুটো একটা টব সমেত নিয়ে এসেছি, আর একটা এমনি নিয়ে এসেছি, সেটা আবার মাটিতে লাগাবো বা টবে লাগাবো, দেখি এটা ভেবে দেখবো। তো চলো দেখতে থাকো। তো এই দেখো এই যে এই টবটা সমেতই কিন্তু আমি এই যে এই গাছটা নিয়েছি। তো এই গাছটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এটা কিন্তু দুটো কালারের আর কি, এই যে একটা সাদা আর একটা এই যে পিঙ্ক, একই গাছে দুটো কালার। তো এই দেখো অবশ্যই বলবে। আর এদিকে এই একটা রয়েছে, তো এটা আমার আগেই ছিল, আর একটাও আমি নিয়ে এসেছি, ওটা হচ্ছে আমি লাগিয়ে দিয়েছি, চলো তোমাদের সাথে দেখাবো। আর এই দেখো এই জবা গাছটা নিয়ে এসেছি, এই দেখো এটা লাগাইনি, এই দেখো এটা হচ্ছে অরেঞ্জ কালার হবে বা কী হবে জানি না, দেখা যাক ফুটলে বোঝা যাবে যে কি কালার হবে। আর যে দুটো নিয়ে এসেছি চলো তোমাদের সাথে দেখাই যে কি নিয়ে এসেছি, চলো। আর এইদিকে দেখো আমার গাছের তো গোলাপ, এই দেখো ফুটতে শুরু করেছে, দেখেছো? এইটা তো খুবই সুন্দর, এই দেখো, এই দেখো খুবই সুন্দর। আর এই দেখো এটা ফুটে রয়েছে, আর এটা অনেক দিন হয়ে গেল ফুটেছে, প্রত্যেকটা গাছেই কড়ি এসছে।
এই দেখো এই গাছটায় তিনটে কড়ি এসছে। তো চলো দেখতে থাকো। তো এইদিকে দেখো এই যে এটা হচ্ছে তিনটে ফুটেছে, এটা হচ্ছে হাজারি গোলাপ। আর এই যে এই দেখো এটাও কড়ি এসছে, এই দেখো কড়ি এসছে, অনেক কড়ি এসছে। এই দেখো এইটাই কড়ি এসছে। খুবই ভালো লাগে যখন ফুলগুলো ফোটে না, ভীষণ ভালো লাগে। আর এই দেখো চলো, আর এত রোদ্রে না মানে দুবেলা করে জল দিই তাতেও যেন মানে জল শুকিয়ে যায়। দেখো কীরকম মানে মাটি শুকনো শুকনো হয়ে গেছে। সকালেও পুরো একদম ভিজিয়ে জল দিয়েছি একদম টাপুটুপু করে। তো এই দেখো, আর এই যে গোলাপ গাছে মাকড়সার জাল লাগে বলে ওই জন্য আজকে না আমি একটু ওষুধও কিনে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর না কালারটা, ভীষণ সুন্দর। দেখো, আর চলো ওই দুটো তোমাদের দেখাই কি নিয়ে এসেছি। তো এই দেখো লাগিয়েছি, দেখেছো? এই দেখো, এই দেখো এগুলো কেটে লাগিয়েছি। আর এই যে এই টবটাতে এই গাছটা ছিল, কি গাছ জানি না। আর এইদিকে দেখো এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর এটা এই যে কাঠগোলাপ গাছ নিয়ে এসেছি। আমার এই কাঠগোলাপ গাছ না আমার ভীষণ ভালো লাগে, ফুলগুলো ভীষণ ভালো লাগে। তো আমি কাকুকে অনেক দিন ধরেই বলে থুয়েছিলাম, তো এই যে এগুলো আমার জন্য এটা নিয়ে এসেছিলো, তো ওই জন্য আমি আবার নিয়ে চলে এসেছি। আর এই দেখো এইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
তো এদিকে দেখো আমি এই যে গাছগুলো দেখাতে এসেছি, আর আমার টুসু যেই আমাকে দেখেছে কীরকম গলা উঁচু করে রেখেছে দেখো, ভাবছে মা ওকে আদর করবে। পশু পাখি ভালোবাসার মর্মটা বোঝে জানো তো, আর কিন্তু মানুষ সেটা বোঝে না। মানুষকে ভালোবাসবে সে তোমাকে বেইমান করবে তোমার সাথে, আর কিন্তু পশু পাখিকে ভালোবাসবে তারা নিঃস্বার্থভাবে তোমার ভালোবাসার দাম দেবে, জানো তো, এটাই দুনিয়া। তো যাই হোক, আমি এদেরকে নিয়ে ভীষণ ভালো আছি।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, তাও অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট করে দেবে। আর এইদিকে দেখো, ওই দেখো একটু দুপুরে ঘুমায় না জানো, দুপুরবেলা কিন্তু একটুকু ঘুমায় না, এত দুষ্টু। স্কুল নেই তো ওই জন্য আরও দুষ্টুমি বেশি করে। তো চলো বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।